সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ মঙ্গলবার তেরোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, যোহন রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় বাইশ থেকে তিরিশ পদ। পাঠ করছি মিসেস রেখা রেবেকা হেমব্রম। পাঠের শিরোনাম, যীশুর পিতা আর যীশু এক। জেরুসালেমে মন্দির প্রতিষ্ঠা পর্বের দিন এসে গেল। তখন শীতকাল। যীশু মন্দিরের মধ্যে সলোমন অলিন্দে পায়চারি করছেন। এমন সময়ে ইহুদি ধর্মনেতারা তার চারপাশে এসে জড়ো হতে লাগলেন। তারা তাকে বললেন, আর কতদিন আপনি আমাদের এভাবে সংশয়ের মধ্যে ফেলে রাখবেন? আপনি যদি খ্রিস্টই হন, তাহলে সে কথাটা আমাদের স্পষ্ট করেই বলুন। যীশু উত্তর দিলেন, আমি তো সে কথা আপনাদের বলেইছি, কিন্তু আপনারা তো বিশ্বাস করছেন না। আমার পিতার নামে আমি যা কিছু করছি, সে সমস্ত কাজেই তো আমার সপক্ষে সাক্ষী দিচ্ছি, অথচ আপনারা তবুও বিশ্বাস করছেন না, কারণ আপনারা যে আমার মেষ নন। আমার মেষগুলি আমার কণ্ঠস্বর শুনে, আমি তাদের চিনি আর তারা আমার পিছু পিছু চলে। তাদের আমি দেই শাশ্বত জীবন, তারা কখনো বিনষ্ট হবে না, আর কেউ আমার কাছ থেকে তাদের ছিনিয়ে নিয়ে যেতেও পারবে না। আমার পিতা যিনি আমার হাতে তাদের তুলে দিয়েছেন, সকলেই সেই মহান তিনি। কেউ আমার পিতার কাছ থেকে কোনো কিছুই ছিনিয়ে নিতে নিয়ে যেতে পারে না। আমার পিতা আর আমি, আমরা এক। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।